সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। শেখ মুজিবের শাসনকালে মরছে মানুষ লাখে লাখে, হাহাকার আর দুর্নীতি অনাহারে ভাই। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। দুর্নীতি দূর করতে হইবে, দেশের ফসল বাড়াইতে হইবে, এই কথা বলছে জিয়া ভাই। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। নিজে সারা বাংলায় গেছে, ক্যাপ টুপি মাথায় রইছে, নিজে কোদাল হাতে লইছে, স্বনির্ভরে রাস্তা বানছে, খাল খোল নিজে কাটছে, মেশিনগে স্টার দেছে, মিথ্যা বলি না। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। নিজে সৌদি আরব গেছে, সৌদি আরব গাছ লাগাইছে, হাজিরা সব ছাওয়ায় বইছে, মিথ্যা বলি না। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। সহিদ জিয়ার নীতি নিয়া চলছে মোদের খালেদা জিয়া। খালেদা জিয়ার আমলে জনগণ শান্তি পাইছে, কৃষি লোন মাফ করিছে, মিথ্যা বলি না। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। খুনি হাসিনার আমলে আওয়ামী লীগরা মোগো মারছে, মারি গুতা খাইয়া তবু, মারি গুতা খাইয়া তবু দল ছাড়ি নাই। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই, সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। খুনি হাসিনা পালাইয়া গেছে, লগে নেতারা গেছে নিরাও, আওয়ামী লীগ বলতে আছে ভুল করব না আর। একা ভোট দিমু মোরা ধানের শীষে ভাই, একা ভোট দিমু মোরা ধানের শীষে ভাই। জিয়ার সৈনিক আছেন যারা, খেয়াল দিয়া শুনবেন তারা। জিয়ার সৈনিক আছেন যারা, ক্যাপ মাথায় দিবেন তারা। জিয়ার আদর্শ পালন করবেন, ভুল করবেন না ভাই। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই। জিয়ার সৈনিক আছেন যারা, গাঁও গেরামে যাইবেন তারা, ওরে বুঝাইয়া শুনাইয়া ভোট আনবেন যে সবাই। একাপ সরকার হইবে মোগো খালেদা জিয়া।
এবারে সরকার হইবে মগো বিএনপি সরকার। সহিদ জিয়া আমরা তোমায় আজও ভুলি নাই।
ধন্যবাদ সবাইকে। তো খারাপ আজকে যে গানটা তিনি বলছেন, মানে সে কিন্তু দলকে মন প্রাণ থেকে ভালোবাসে।
বুঝলো? আরো গান আসতো, আরো একটু।
একটু একটু, সে কিন্তু দলকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
নির্বাচনের গান গাম পরে।
হ্যাঁ, গাবানে। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই একটু সাপোর্ট দিবেন আর তার জন্য দোয়া করবেন। তিনি বর্তমানে ইউনিয়ন ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি।
আচ্ছা, আমি আবার আরো গান গাম, নির্বাচনের গান হাওয়া গাম পরে, বুঝছো?
তার জন্য সকলে দোয়া করবেন এবং তার যে ত্যাগ শ্রম, ঠিক আছে, তিনি আমার দেখার মতো তিনি একজন জিয়ার আদর্শ সৈনিক।
এ বেটা, আমি আরো গান গামু, নির্বাচনের গান গামু না পর।
সকলে তার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পেতে তারা গান যদি আপনারা পাইতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গ্রামের জনগণ, হিন্দু মুসলমান।
হ্যাঁ, ঠিক আছে।